আমার সাতক্ষীরা জেলা,
কোথায় থাকতেন? এদিকে কোথায় থাকতেন?
ওই আটঘর চিনার পার্ক।
কি কাগজপত্র কিছু নেই? আধার কার্ড, I card কিছু নেই?
না না, কিছু না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ, আমরা এই মানে বাসা বাড়ি কাজ করি এইভাবে, মানে পেটের দায়, আমরা এপারে।
কোথায় বাড়ি? কোথায় বাংলাদেশি বাড়ি কোথায়?
সাতক্ষীরা জেলা।
এখন কোথায় যাবেন?
এই বাংলাদেশে যাব, সাতক্ষীরা জেলা।
নাম কি আপনার?
সাবিনা পারভিন।
বিরাটে।
হ্যাঁ, বিরাটি বাড়ি?
বিরাটি। থাক, বাংলাদেশে বাড়ি।
এদিকে কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ।
এখানে কোথায় ছিলেন এতদিন?
বিরাটি।
বিরাটি থাকতেন। কোনো কাগজপত্র নেই?
না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ।
এখন কি কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে যাচ্ছে।
বাংলাদেশে।
বাংলাদেশে কোথায়? বাংলাদেশে কোথায়?
বাংলাদেশে কলারোয়া থানা।
হ্যাঁ।
কুসুডাঙ্গা গ্রাম।
কোথায় থাকতেন এখানে?
বিরাটি।
বিরাটি থাকতেন। সবাই বিরাটি থাকতো?
না না।
তারপরে কি কোনো কাগজপত্র নেই? আধার কার্ড, I card কিছু নেই?
না, না, না।
অবৈধভাবে থাকতেন। তারপরে এখন
এখন চলে যাচ্ছে।
কি নাম আপনার?
আফসার।
ঠিক আছে।
इसका मतलब नहीं है कि बांग्ला भाषा में बात करने से बांग्लादेशी हो गया। इसका मतलब नहीं है कि बांग्ला भाषा में बात करने से बांग्लादेशी हो गया। इसका मतलब नहीं है कि बांग्ला भाषा में बात करने से बांग्लादेशी हो गया।
তো রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এবং এই যে ভিডিওটি দেখলেন, এনারা কারা বলুন তো? মানে এনারা ঠিক কারা? দেখুন, বলা হচ্ছে 300 পরিবার, একটা দুটো পরিবার নয়, বলা হচ্ছে 300 পরিবার। এবং এই যে ঘটনাটি ঘটেছে এটা হচ্ছে উত্তর 24 পরগনা, উত্তর 24 পরগনার। দেখুন, বলা হচ্ছে 300 পরিবার। এনারা কারা বলুন তো? মানে এনারা ঠিক কারা? মানে এতদিন যারা বলছিলেন, বিশেষ করে কারা বলছিলেন আপনারা সকলেই জানেন, আজ থেকে 6 মাস আগে যখন এই সমস্ত লোকদের যখন ধরা হচ্ছিল বিভিন্ন রাজ্যে, তখন আমাদের রাজ্য সরকারের অর্থাৎ তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছিল, কার্যত এইভাবেই বলা হচ্ছিল যে কোনো বাংলাদেশি অবৈধ নেই, শুধুমাত্র বাংলা ভাষাকে অপমান করার জন্য, পশ্চিমবঙ্গকে বদনাম করার জন্য বিজেপি শাসিত রাজ্যগুলিতে বেশি করে পশ্চিমবঙ্গের মানুষদের এইভাবে ধরা হচ্ছে। এইভাবে ঠিক 6 মাস আগে, 6 মাস আগে, 6 মাস আগে কিন্তু তারা এইভাবে কথাগুলি বলতো, ঠিক এই পজিশনে কথাগুলি বলতো।
আর আজকে তারা এখন কি বলছে? এই সমস্ত ভিডিও যখন সামনে আসছে, যখন খুদ তারা নিজেরা স্বীকার করছেন যে তারা বাংলাদেশি অবৈধ, তারা অবৈধ বাংলাদেশি, তারা ভারতবর্ষে অনুপ্রবেশ করেছে, চুরি করে ঢুকেছে এবং মিডিয়ার সামনে বলছেন সেই কথা, তখন তৃণমূলের যে সমস্ত নেতারা 6 মাস আগে অন্য কথা বলছিল, তারা পুরোপুরি 360 ডিগ্রি ঘুরে গিয়ে এখন কি বলছেন জানেন? এখন বলছে ভাই এই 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 দায়িত্ব তো আমাদের নেই, এই দায়িত্ব তো আমাদের নেই, এই দায়িত্ব তো কেন্দ্র সরকারের, বিএসএফের, স্বরাষ্ট্র মন্ত্রকের এই দায়িত্ব। কারণটা কি? কারণ বিএসএফ তো 50 কিলোমিটার ভিতর পর্যন্ত জায়গা নিয়ে নিয়েছে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে, তো সম্পূর্ণ দায়িত্ব তো বিএসএফের দায়িত্ব, কেন্দ্র সরকারের দায়িত্ব। কিন্তু মূল যে বিষয়, তারা 6 মাস আগে যে কথাটি বলছিল যে কোনো অবৈধ বাংলাদেশি নেই, আপনারা সেই ভিডিও দেখতে পারলেন উত্তর 24 পরগনার ঘটনা, যেখানে 300 পরিবার কার্যত তারা মিডিয়ার সামনে এসে বলছে যে আমরা বাংলাদেশে ফিরে যেতে চাই, এবং তারা কেউ 5 বছর আগে, কেউ 9 বছর আগে, কেউ 10 বছর আগে এসছেন, এবং অনেকের কাছে তো ভাই ভারতবর্ষের রেশন কার্ড রয়েছে, রেশন কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, অনেক কিছু কার্ড রয়েছে, কিন্তু তারা দেখতে পাচ্ছেন আপনারা সেই ভিডিও। তো এখন কিন্তু টিএমসির পক্ষ থেকে পুরোপুরি অন্য কথা বলা হচ্ছে। এখন বলা হচ্ছে এই দায়িত্ব সম্পূর্ণ হচ্ছে কেন্দ্র সরকারের। ভাই আমি মেনে নিচ্ছি কেন্দ্র সরকারের দায়িত্ব। বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের বর্ডার কত আছে? প্রায় 4,500 কিলোমিটার, 4,500 কিলোমিটার প্রায় বর্ডার আছে। মানে এটা কি একটা হাস্যকর কথা মনে হচ্ছে না? শুধুমাত্র বিএসএফই আগল দেবে এত বড় একটি বর্ডার, শুধুমাত্র বিএসএফই আগল দেবে, আর যে সমস্ত রাজ্যে পুলিশগুলো রয়েছে তারা কি করবে? আঙুল চুষবে? তারা কি আঙুল চুষবে? সেই সমস্ত পুলিশরা কি আঙুল চুষবে? মেনে নিচ্ছি যে 50 কিলোমিটার বিএসএফের দায়িত্বে, তারপরের কাদের দায়িত্ব? তারপরের স্থান কাদের দায়িত্ব? নিশ্চয়ই রাজ্য পুলিশের। তাহলে রাজ্য পুলিশ কি করছিল এতদিন? এতদিন রাজ্য পুলিশ কি করছিল? এবং এখন যখন যারা ধরা পড়ে যাচ্ছে, কারণ আপনারা জানেন যে এসআইআর হচ্ছে, তার ফলে কিন্তু মানে তারা এখন পালাচ্ছে, কার্যত তারা এখন পালাচ্ছে বা চলে যেতে চাইছে, চলে যেতে চাইছে। আর এইখান থেকে পরের প্রশ্ন আমার, যে আমাদের দেশ কি কোনো ধর্মশালা না মামাবাড়ির আবদার? মানে আসছেন যাচ্ছেন, ব্যাপারটা কি হচ্ছে? এই ঠিক ব্যাপারটা কি হচ্ছে বলুন তো, আমি ঠিক খুঁজে পাচ্ছি না। মানে আমাদের ভারতবর্ষ কি ধর্মশালা হয়ে গেছে? মানে যখন খুশি আসবেন, আবার যখন খুশি চলে যাচ্ছেন। আর সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার, তাদের কাছ থেকে আধার কার্ড, রেশন কার্ড সব পাওয়া যাচ্ছে। মানে তার এইসব কে তৈরি করে দিল ভাই? সেটা তদন্ত হওয়া উচিত। দেখুন, এখানে আমি সমস্ত রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে বলছি যে ভাই আপনারা রাজনীতি করছেন, রাজনীতি করুন, তাদের কোনো আপত্তি নেই, কিন্তু ভাই নিজের ভোটের ফায়দার জন্য এইভাবে বাইরের দেশের লোক এনে ঢুকাচ্ছেন, এদিকে দেশের ভালো হচ্ছে না খারাপ হচ্ছে একটু বিচার করে দেখবেন। আপনাদের হয়তো কিছু যায় আসে না, কিন্তু যারা সাধারণ নাগরিক তাদের কিন্তু যায় আসে। কারণ আজকে এই যে 300 পরিবার দেখতে পাচ্ছেন, সে ছবি এখনও দেখা যাচ্ছে আমার স্ক্রিনে, 300 পরিবার বাংলাদেশেই, এদের মধ্যে কজন জঙ্গি আছে কে জানে বলুন তো? যদি একটা ব্লাস্ট হয়ে যায় তখন কি হবে? যদি একটা ব্লাস্ট হয়ে যায় তখন কি হবে? সে দায়িত্বভার কে নেবে? এখন নিশ্চয়ই ঠেলাঠেলি করছে যে রাজ্য সরকার বলছে আমার কোনো দায়িত্ব নয়, কেন্দ্র থেকে বলছে যে তৃণমূল ঢুকাচ্ছে। মানে এই রাজনীতি তো চলতেই থাকবে, কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন তোলা উচিত যে আপনারা রাজনীতি করছেন, রাজনীতি করুন, কিন্তু ওই ভারতবর্ষের ভিতরে এই দিল্লিতে যে একটি ঘটনা ঘটেছে আপনারা দেখেছিলেন, নিশ্চয়ই শুনেছেন, দিল্লির লালকেল্লার সামনে যেভাবে ব্লাস্ট হয়েছে, সেই ব্লাস্ট যদি একটা কলকাতায় হয়, সেই দায়িত্বভার কে নেবে? সেই দায়িত্বভার কে নেবে? এই সমস্ত অবৈধ বাংলাদেশিরা ঢুকে ঢুকে বসে রয়েছেন, আর তাদেরকে কার্যত মনে হচ্ছিল 6 মাস আগে তৃণমূলের পক্ষ থেকে তাদের সেভ করার একটা চেষ্টা করা হচ্ছিল যে কোনো বাংলাদেশি নেই তো, কোনো বাংলাদেশি নেই। এখন দেখুন ভুড়ি ভুড়ি বাংলাদেশিরা ভয়ে পালাচ্ছে কার্যত। মিডিয়ার সামনে এসে তারা বলছে ভাই আমাদেরকে ছেড়ে দিন, আমরা এখন বাংলাদেশে ফেরত যেতে চাই, ফেরত যেতে চাই। মানে জাস্ট এটা হচ্ছেটা কি ভাই, আমি এখনো খুঁজে পাচ্ছি না। মানে গদির, ভাবতে পারছেন গদির লোভ কতটা লোভ? নিজের গদির স্বার্থে, নিজের ভোটারের স্বার্থে বা ভোটের স্বার্থে দেশটার কি হচ্ছে হয়ে যাক, কোনো রাজনৈতিক দলের নেতাদের কোনো হুঁশ নেই যে দেশটা যা হচ্ছে হয়ে যাক, দেশটা পুরো একদম চলে যাক, নরকে চলে যাক, কিন্তু ভাই আমাকে ভোটে জিততে হবে, তার জন্য দরকার অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশ ঘটাও, তার জন্য ভোটে জিতবো ভাই, দেশ যা হচ্ছে হয়ে যাক। বোম ফুটছে ফুটুক না, আরও 2-3টে ফুটুক, এমনই মনে হচ্ছে কার্যত। আপনারাই বলুন কমেন্টে যে এই সমস্ত যারা অবৈধ বাংলাদেশি 300 ফ্যামিলি বলছে, তাদের মধ্যে কজন জঙ্গি হতে পারে? আপনারা কি বলতে পারবেন কেউ দায়িত্ব নিয়ে? কেউ যদি জঙ্গি বেরিয়ে যায় আর যদি বিলাস্ট ঘটায় তখন কারা মরবে বলুন তো? এই নেতারা কি মরবে? রাজনৈতিক দলের কোনো নেতারা কি মারা যাবে? না, তারা কিছুই হবে না। কারা যাবে বলুন তো? আমাদের মতন, আপনাদের মতন সাধারণ গরিব যারা খেটে খাওয়া মানুষ, তারাই মরবে। তারপরে হাও বাত্তাসি করবে, তদন্ত হবে, তারপরে ঠেলাঠেলি হবে। বিজেপি বলবে এটা তৃণমূল করিয়েছে, তৃণমূল বলবে না এটা বিজেপি করিয়েছে। তো এই তো চলছে গোটা ভারতবর্ষ জুড়ে, কিন্তু এটাই চলছে এবং পশ্চিমবঙ্গের জুড়েও এটাই চলছে। আর এদিকে দলে দলে দেখা যাচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী তারা কার্যত এখন মানে কি বলবো, পিঁপড়ের মতন বেরিয়ে আসছে, পিঁপড়ের মতন বেরিয়ে আসছে। আবার অনেক তো ইউটিউব চ্যানেল আছে, বাবা বড় বড় সাংবাদিক, তারা বলছে কোনো রোহিঙ্গা মুসলিম নেই ভারতবর্ষে, কোনো অবৈধ কোনো মুসলিম নেই, তারা এমনভাবে হলফ করে বলছেন। অথচ যখন আপনাদের দেখিয়েছিলাম গুগলে গিয়ে সার্চ করছি 2004 সালের কথা, তখন দেখা যাচ্ছে 1.4 crore অবৈধ বাংলাদেশি ঢুকে বসে রয়েছে ভারতবর্ষে অলরেডি। 2004 সালের কথা, এখন 2025। আর আমি তো দেখাচ্ছি এই যে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, রাজনীতি করার দরকার, রাজনীতি করবেন, দেশের স্বার্থে করুন, দেশের স্বার্থে করুন। এইভাবে জঘন্যতম রাজনীতি করে দেশটাকে বিপদের দিকে ঠেলে দেবেন না। কারণ আমাদের দেশ কোনো ধর্মশালা নয়। আর আমরা মেনে নেব কেন ভাই? আমরা কেন মেনে নেব বলুন তো?
কেন মেনে নেব? 6 মাস আগে যাদের মুখে কথা ছিল যে কোনো অবৈধ বাংলাদেশি নেই, শুধুমাত্র বাংলাকে বদনাম করার জন্য এটা করা হচ্ছে, বিজেপি শাসিত রাজ্যে বা বিজেপি সরকার করছে এটি, এখন তাদের মুখে এখন অন্য বুলি ধরা পড়ে যেতেই বলছে না, এগুলো সব কেন্দ্র সরকারের কাজ, কেন্দ্র সরকারের দায়িত্ব। তা আমার প্রশ্ন হচ্ছে যে রাজ্য সরকারের যে পুলিশগুলো বসে আছে তাদের কাজটা কি? তাদের কাজ কি ওই শিক্ষককে পিটানো? যারা মানে যোগ্য শিক্ষক প্রার্থী তাদেরকে মারধর করা, তাদের বুকে লাথি মারা, তাদের সেই কাজ। এখন সমস্ত দোষ বিএসএফের, সমস্ত দোষ কেন্দ্র সরকারের। রাজ্য প্রশাসন তো কিছুই করেনি, রাজ্য প্রশাসন হচ্ছে ধোয়া তুলসী পাতা, ধোয়া তুলসী পাতা। তো বন্ধুরা আপনারাই জানাবেন কমেন্টে, কারণ আমার খুব রাগ ধরেছে ভাই। 300 ফ্যামিলি, একটা দুটো ফ্যামিলি হলেও হয়, একসঙ্গে 300 ফ্যামিলিকে ধরা হয়েছে, মানে এটা কি চারটেখানি কথা? সবাই অবৈধ, সবাই অবৈধ বাংলাদেশি। তো রাখছি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতাকে জয়, বন্দে মাতরম, জয় শ্রীরাম।